ঢাকা থেকে মাত্র ১৭ কিলোমিটার দূরে ঘুরে আসুন সুন্দর মনোরম একটি রিসোর্টে। আমরা সকাল ১১টার দিকে বাসা থেকে রওনা করি। এরপর আমরা মেট্রো রেলে করে মতিঝিল পৌঁছাই। মতিঝিল গিয়ে সেখানে আমরা কেএফসি থেকে দুপুরের জন্য কিছু খাবার নেই। এরপরে আমরা স্বদেশ পরিবহন নামে একটি বাসে ৩টা টিকিট কাটি, ৫০ টাকা করে টিকিট। তখন আমরা বাসে করে আমরা নারায়ণগঞ্জ পৌঁছাই, যেটা জায়গাটার নাম হচ্ছে মদনপুর। সেখান থেকে একটা অটোতে করে আমরা হোটেলে পৌঁছাই। হোটেলে সব কিছু পেপার সব কিছু কনফার্ম করার পরে এরপর আমাদের একজন অ্যাসিস্ট্যান্ট আমাদের খাবার প্লাস লাগেজ এগুলো ক্যারি করার জন্য হেল্প করে। আমরা রুমের লবিতে ওখানে পৌঁছাই। তারপরে আমরা রুমে প্রবেশ করি। রুমটা আসলে অসাধারণ ছিল। এখানে যথেষ্ট স্পেস ছিল, সুন্দর পর্দা লাগানো, টেলিভিশন ছিল একটা, এবং একবার ওয়াশরুম যথেষ্ট সুন্দর এবং পরিপাটি ছিল। কিছুক্ষণ পর আমরা রেস্ট নেওয়ার পরে আমরা বাইরে বের হলাম আশেপাশটা ঘুরে দেখার জন্য। এরপর আমরা চলে গেলাম সুইমিং পুলে। সুইমিং পুলে আমরা অনেক লম্বা সময় এখানে পার করলাম। সুইমিং পুলটা অসাধারণ ছিল। এখানে আকর্ষণগুলোর মধ্যে মূল আকর্ষণ এটাই। কিছুক্ষণ পর বৃষ্টি নামলো। তারপরে আমরা সুইমিং শেষ করে আমরা চলে আসলাম। এরপরে আমরা দুপুরে খাওয়া দাওয়ার জন্য হোটেল থেকে বাইরে বের হলাম। আমার মেয়েটা আশেপাশে পরিবেশে খুবই আনন্দ পাচ্ছিল। অনেক ফুলের বাগান ছিল। এরপর এখানে হাঁটাহাঁটি করার জন্য যথেষ্ট জায়গা আছে এবং এখানে একটা ছোট লেকের মতো আছে। লেকের পাশে আরও কিছু সুন্দর রিসোর্ট আছে। যথেষ্ট ঘুরে দেখার মতো জায়গা আছে। বাচ্চাদের জন্য কিডস জোন আছে এখানে। এরপর সন্ধ্যার দিকে আমরা রুমে এসে আমরা কফি খেলাম, হালকা নাস্তা করলাম। তারপরে রাতে আশেপাশে এরিয়া একটু ঘোরাঘুরি করলাম। তারপর রাতে খাবার সময় যখন হলো আমরা খাবার আনতে বাইরে গেলাম। তারপর সেখান থেকে খাবার সংগ্রহ করে নিয়ে আসলাম। যদি এখানে খাবার দাবারের ব্যাপারে হোটেলে অনেক রেস্ট্রিকশন আছে, বাইরে থেকে খাবার আনা নিষেধ। এভাবে আমরা রাত পার করলাম। এরপর সকালে এখানে বুফে ব্রেকফাস্ট ছিল। আমরা নাস্তা সারলাম। তারপরে নাস্তা সেরে কিছুক্ষণ পরে আমাদের চেক আউট টাইমে হয়ে গেল। তারপর আমরা বের হয়ে আসলাম। ঠিক সেম বাসের জন্য আমরা মদনপুর থেকে উঠে তারপরে ঢাকায় ফিরে আসলাম।
আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। এরকম আরও কিছু শর্ট ব্লগ এবং লং ব্লগ দেখার জন্য আমাদের চ্যানেলটির সাথে সবসময় কানেক্টেড থাকুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।